আমরা হবিগঞ্জের ইতিহাসে এমন বহুত আশ্বাস পেয়েছি প্রশাসনের কাছ থেকে, আমরা চব্বিশ ঘন্টা ধরবো, আমরা আটচল্লিশ ঘন্টা ধরবো, আমরা বাহাত্তর ঘন্টা ধরবো। আমার ভাইকে, আমার কথা হচ্ছে, আমি হবিগঞ্জের সর্বস্তরের জনগণকে আমি বলতে যাচ্ছি যে আমার ভাইকে মারলো আমার ঘরের ভেতর, ভাইয়ের ঘরের ভেতরে দরজার সামনে তাকে কুপিয়ে হত্যা করলো, তারপরও কেন সেই খুনি বাহাত্তর ঘন্টা হয়ে গেল এখনো খুনি বাইরে? আমার ভাই শ্মশানে গেল, আমার ভাই শ্মশানে, আমার ভাই যে মারা গেল, আমার ভাইকে তো আমি আর পাবো না। আমার ভাই আমাকে প্রতি রাত্রে আমাকে এসে বলতো, আমি বলি, আমার ভাই প্রতি রাত্রে আমাকে এসে বলতো, ভাই কই আসেন আড্ডা দেই, ভাই পাড়ায় তো বাতাস আসে।
আমরা তো আমাদের ভাইকে তো আমরা পাবো না নাজিম।
আমার ভাই এই কথাটা আমাকে আর কোনো সময় বলবে না। এ আমি আর কখনো জনির মুখ থেকে শুনতে পারবো না, নাজিম দাদা তুমি কোথায়? আমার ভাই মারা যাওয়ার আগে শেষ কথা ছিল, শেষ আমার ভাইয়ের শেষ কথা ছিল, ভাই তুমি চোরকে ছাইরো না, কিন্তু আমরা চোরকে ধরতে পারি নাই।
জনি তো আমার, আমি বলি নাজিম,
আমি এখান থেকে বলে দিতে চাই, তিন দিন হয়েছে, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে যদি আমার ভাইয়ের খুনিকে, প্রকৃত খুনিকে আমি এখানে দেখতে না পাই, শুধু আমি না, আমরা সকলে দেখতে না পাই, আমরা এখানে যত আছি তার আরো দশ গুণ বেশি মানুষ এসে, আমরা আমরা কোনো মানুষের আমরা জনসাধারণ ক্ষতি করবো না, আমরা থানা ব্লকেট করবো, আমরা থানা,
ইনশাল্লাহ আমি বলি নাজিম, এ নাজিম, এ নাজিম, এ নাজিম, একটু রেস্ট, একটু রেস্ট নিয়ে নেন।
আমরা এসপি অফিস, থানা, আমরা সবকিছু ব্লক করবো।
জনি যেমন আপনাদের ভাই, আমাদেরও ভাই, বা আপনারা যদি আমাদেরও সন্তানের মতো। আমি তো এই বাংলাদেশেরই কোনো জায়গার সন্তান নাকি? আমি তো বাংলাদেশের বাইরে থেকে আসি না। তো জনির জন্য আপনার যতটুকু কষ্ট, তার থেকে দ্বিগুণ কষ্ট আমার, কারণ আমি একজন আইনের সেবক। আমি যতক্ষণ পর্যন্ত জনির এই এই হত্যাকে না ধরতে পারতেছি তার ততক্ষণ আমার মন ভালো না, আমি নিজেও চিন্তিত। আমি এতক্ষণ আপনাদের এটা নিয়ে এই যে এই যে এই যে অনলাইনে কাজ করে আসছি, আমরা প্রযুক্তিগত কাজ করে আসছি, একে ধরার জন্য আমরা উদ্গ্রীব। হয়তো যে কোনো সময় বা হয়তো চব্বিশ ঘন্টা নাও লাগতে পারে, দেখা গেলো দুই ঘন্টার মধ্যে পাইতে পারে বা তিন ঘন্টার মধ্যে পাইতে পারে, আবার হয়তো দেখা গেলো যে আটচল্লিশ ঘন্টা লাগতে পারে। এটা কিছু না, যেহেতু জনি মারা গেছে তাকে তো আমরা ফিরিয়ে দিতে পারবো না বাবা মার কাছে, তার জন্য আশীর্বাদ করবো আমরা, আর তার হত্যাকারীকে আইনের আওতায় এনে বিচারের ব্যবস্থা করবো। এতটুকুই আমি আশ্বাস দিলাম আপনাদের, ঠিক আছে? আপনারা যদি আমাদের দোয়া করেন আর একটু হেল্প করেন খালি, আর কিছু না। আপনারা
চব্বিশ ঘন্টার মধ্যে, বাহাত্তর ঘন্টার মধ্যে কি আমার ভাই শ্মশানে, কেন বাহিরে? আমার ভাই শ্মশানে, আমার ভাই শ্মশানে, খুনি কেন বাহিরে? খুনি কেন বাহিরে? আমার ভাই শ্মশানে, আমার ভাই মরল কেন? প্রশাসন তুই জবাব দে।
আপনারা সবাই একটু হেল্প করবেন আমাকে, কোনো সমস্যা নেই।
আর আমরা বাহাত্তর ঘন্টাতে সময় দেওয়া হয়েছে, এটার আপডেটটা জানতে চাই।
আমরা তো বললাম না, আমরা অনেকটা আগায় গেছি, আমরা আমার ওরা আমাদের গ্রিপে আছে, আমরা তো জানতে পারছি। আমরা বারবার ওর বাসা, আপনি তো জান নাই, আমরা কালকে যে বিভিন্ন ছবি টবি দেখাচ্ছি, ছবি দেখাচ্ছি, ওনারা একটা আইডেন্টিফাই করছে, কেউ বলতে এটা, কেউ বলে এটা, এটার মধ্যে আছি। যেমন আজকেও যাবো আবার কিছু ছবি নিয়ে, যদি ওরা যদি এটা এটা হান্ড্রেড হান্ড্রেড মিলে যায়, ওই বাসায় ওর বাবা তো আজকেও আসছিল আমার কাছে, তারা বলছে তারা তারা খুব প্লিজ, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। চব্বিশ বলছেন তো চব্বিশে রাখলাম, অসুবিধা নাই, ইনশাল্লাহ হয়ে যাবে, ঠিক আছে?
আমরা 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 কিচ্ছু করতাম না, আমরা কিছু করতাম না, আমরা জাস্ট
আমরা খালি আমরা ভাই এই আমরা খালি খুনিরে দেখতে চাই না, আমরা খুনির আমরা খুনির সর্বোচ্চ বিচার।
যেহেতু তারা যেহেতু তারা আমাদেরকে আশ্বাস দিয়েছে, আমরা চব্বিশটা ঘন্টা ধৈর্য ধৈর্য ধরি এবং পরবর্তী কার্যক্রম আপনাদেরকে বলে দেওয়া লাগবে না, আপনারা সকলেই জানেন আগামীকাল কি করতে হবে। আজকের মধ্যে আজকের জন্য আমরা এখানে সমাপ্ত ঘোষণা করি, ঠিক আছে?